আরামবাগের রামকৃষ্ণ সেতুতে পূর্বের ন্যায় স্বাভাবিকভাবে বাস পরিষেবা চালু করার দাবি জানিয়েছিলেন বাস মালিকরা। প্রশাসনিক কর্তাদের দিয়েছিলেন ডেডলাইন। মোট দুবার ডেডলাইন দিয়েছিলেন তাঁরা। জানিয়েছিলেন বাস পরিষেবা চালু না হলে অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। আজ সেই ডেডলাইন শেষ হয়েছে, কিন্তু ডেডলাইন শেষ হলেও বা রামকৃষ্ণ সেতুতে বাস পরিষেবা চালু না হলেও যেহেতু এখন পরীক্ষা চলছে, তাই কাটা সার্ভিস করেই বাস পরিষেবা চালু থাকবে বলেই জানিয়েছেন Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য। তবে তিনি জানিয়েছেন, পরীক্ষা শেষ হলেই তাঁরা আলোচনায় বসে বাস পরিষেবা বন্ধ রাখার বিষয়ে সিদ্ধান্ত নেবেন, কারণ তাঁরা প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা। আপনারা সংবাদ মাধ্যমে দেখেছিলেন যে আজকে আমাদের ডেডলাইন শেষ হচ্ছে দ্বিতীয়বারের জন্য, অর্থাৎ এগারো নয় দু হাজার পঁচিশ থেকে আমাদের বাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ছিল। কিন্তু আমরা যেহেতু বাসে স্টুডেন্ট, মানে যারা আছে স্টুডেন্ট আমাদের বাসে যাতায়াত করেন, তাদের আমরা কনসেশন কার্ড দিয়ে থাকি, তাদের সুবিধা অসুবিধার কথা আমরা দেখে থাকি। তাই এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এদের কথা মাথায় রেখে এই মুহূর্তে আমরা দেখলাম এইচএস এবং গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি এসএসসি টেসএসসি অনেক পরীক্ষা চলছিল, সে বা ইতিমধ্যে পরীক্ষা চলছে। আমরা পারবো না এই স্টুডেন্ট অর্থাৎ যারা আমাদের সন্তান সম, তাদের কোনোরূপ কোনো ক্ষতি হোক এটা আমরা করতে পারবো না। তাই আমাদের যদি আরও কিছু টাকা লস হয় মালিকদের, সেটাও আমরা মেনে নেব। আমাদের এই ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কথা মাথায় রেখে, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সেই কারণে আমরা জানাচ্ছি আপনারা বিব্রত হবেন না। আমরা আরও কিছুদিন বাস পরিষেবা ক্ষতি স্বীকার করেও দিয়ে যাব আপনাদের সুবিধার্থে। আপনারা নিশ্চিন্ত থাকবেন, সঠিক সময়ে সঠিকভাবে যেসব বাস চলাচল করে সেভাবেই চলবে। তো সোমবার আমাদের মালিকদের বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠকের পরে পরীক্ষা শেষে আমাদের কিন্তু বাস অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ আমরা চালাতে পারছি না, আমাদের আর সম্ভব হয়ে উঠছে না, কারণ প্রতি গাড়িতেই অর্থনৈতিকভাবে ক্ষতি হচ্ছে। তাই আমরা আবারও জানালাম যে বাস পরিষেবা সচল থাকছে, আপনারা বিব্রত হবেন না, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি, শুভকামনা রইল আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা, আপনাদের সাথে আপনাদের পাশে। আমাদের mobile number nine seven double three six nine one nine eight five.
আবারও জানাই, nine seven double three six nine one nine eight five. যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ধন্যবাদ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।